সন্ধ্যার ভয়ঙ্কর প্রশ্নের মুখে গোটা কাঞ্জিলাল পরিবার। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যা তারা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। সন্ধ্যার আর আকাশের আশীর্বাদ আয়োজন করা হয়। মাঠান সন্ধ্যা আর আকাশকে আশীর্বাদ করে। মাঠান সন্ধ্যাকে হাতের বালা জোড়া পরানোর জন্য হাত বাড়াতে বলে, কিন্তু সন্ধ্যা বলে সে এই বালাগুলো চায় না। এরপরে সন্ধ্যা সেই বালাগুলো মাঠানের হাতেই পরিয়ে দেয়। সন্ধ্যা বলে, আমার সোনার প্রতি কোনো লোভ নেই, আপনার সোনা আপনি পরুন, আমার স্মৃতিশক্তি ফিরিয়ে দিলেই হবে। এ কথাটা শুনে বাড়ির সবাই চমকে যায়। প্রধান মশাইও ভাবতে থাকে যে সন্ধ্যার স্মৃতি ফিরে গেলে কি হবে আমার। এরপরে সন্ধ্যাদের বাড়িতে সন্ধ্যার দিদি আর ভাই আসে, মাঠানকে ডাকাডাকি করে। মাঠানের সাথে বিজরির কথা হয়। বিজরি বলে তাদের বাড়ির অবস্থা খুব খারাপ, তার ছোট বোনের তো কোনো খোঁজ খবর নেই, তারা কি করছে সেটা জানতে পারছে না। এদিকে সন্ধ্যা তো স্মৃতিশক্তি হারিয়েই বসে আছে, তাদের চাষবাস কি করে হবে? সন্ধ্যা চাষবাস করতো বলে তারা কেউ কোনোদিন চাষের দিকে যায়নি, সন্ধ্যাও তার দিকে যেতে দেয়নি। এখন চাষবাস কি করে হবে, তাদের সংসার কিভাবে চলবে? এইসব কথা সন্ধ্যা আড়াল থেকে শুনতে থাকে। সন্ধ্যা ভাবে যে এ এত কান্নাকাটি করে বলছে মানে কি এ আমার সত্যি করারই দিদি। এ সেদিনকার হাসপাতালেও বলছিল যে আমার দিদি, কিন্তু এরা যে সত্যি বলছে আমি সেটা কি করে বুঝবো? আমি গিয়ে ওর দিকে প্রশ্ন করি, কিন্তু সেই সময় আকাশ চলে আসে। আকাশ তার মাকে বলে যে সন্ধ্যার জন্য সে বাজার করতে যাচ্ছে, কারণ সন্ধ্যা এখন মাছ আরে খেতে পারছে না, তাই নিরামিষই বাজার করবে। এটা শুনে বিজয়ী বলে যে আকাশ যাচ্ছে সন্ধ্যার জন্য বাজার করতে, সেটা তো ভাবতেই পারছে না। আকাশ জানায় যে সন্ধ্যাকে সে অনেক ভালোবাসে আর তার জন্য সে সব কিছুই করতে পারে। আকাশ বলে যে আমি তোমাদের সব কথা আড়াল থেকে শুনেছি, তাই এবার থেকে সন্ধ্যার চাষবাসের দায়িত্ব আমি নিলাম। সন্ধ্যা তো এখন অসুস্থ, পারবে না, ওর স্মৃতিশক্তি ফেরা না অবধি আমি তোমাদের চাষবাস করবো। এ কথা শুনে মাঠান বলে যে তুই পারবি আকাশ, তুই তো কোনোদিনও এইসব করিসনি। আকাশ বলে হ্যাঁ, আমি আমার ভালোবাসার জন্য সব কিছু করতে রাজি। এদিকে সন্ধ্যা ভাবে যে কালকেই তো আমাদের বিয়ে হলো, আর তার মধ্যেই আমাকে ভালোবেসে ফেলেছে, সব নাটক করছে নাকি। এরপরেই আকাশ বাজারে চলে যায়। সন্ধ্যা সেখান থেকে পালিয়ে যায়। সে ভাবে যে পরে আমি এদের সাথে দেখা করে সব কথা বলবো, এদের সামনে বললে হয়তো সত্যিটা জানতে পারবো না আমি। এরপরই সন্ধ্যা মাঠানের ঘরে যায়। মাঠান তারার খবর নেওয়ার জন্য তারাকে ফোন করতে যাবে, কিন্তু সন্ধ্যা এসে বলে যে সেই মেয়েটির খবর কি, আমি সেই মেয়েটির চিন্তায় থাকতে পারছি না, আর আপনি গণবিবাহ দিয়েই কি মুক্তি হয়ে গেছে আপনার, আপনি তার কোনো খোঁজ খবর নিচ্ছেন না কেন? মাঠান বলে হ্যাঁ, আমি এই তো খোঁজ নেব। এরপর সন্ধ্যা বলে আমি যেন খবরটা পাই যে মেয়েটি ঠিকঠাক বাড়িতে গেছে কিনা। এরপর সন্ধ্যা চলে যায়। সন্ধ্যা চলে যাওয়ার পরে মাঠান ড্রাইভারের কাছ থেকে ঠিকানা নিয়ে তাদের বাড়িতে যাওয়ার কথা ভাবে, কিন্তু প্রধানমশাই সব শুনে নেয়। সে ভাবে যে যদি ড্রাইভারের কাছ থেকে অঙ্কনের বাড়ির ঠিকানা জেনে যায় আর যদি বিজয়া সেখানে যায় তাহলে তো সব সত্যি জেনে যাবে। এরপরে প্রধানমশাই মাঠানকে ঠেকানোর জন্য বলে যে ড্রাইভার তার দেশের বাড়িতে গেছে আর সে এখন আসবে না, আর তাকে ফোন করে সে জেনেছে যে তার বাড়ি থেকে আসতে কয়েকদিন সময় লাগবে।
এরপর মাঠান ঠিক করে যে সে কী করে তাহলে তারার খোঁজ খবর জানতে পারবে। মাঠানের মনে পড়ে ঘটক মশাইয়ের কথা। মাঠান ফোন করে ঘটককে বাড়িতে ডাকে। এদিকে তারাকে অঙ্কনের মা বলে যে সে এখনও ঘুমাচ্ছে কেন, সে মাঠানের বাড়ি যায়নি কেন, মাঠানের বাড়িতে গিয়ে তাকে যে গাড়ি আনতে বলেছিলাম সেটা কি ভুলে গেছে? সে যেন অঙ্কন ঘুম থেকে ওঠার আগেই মাঠানের বাড়িতে গিয়ে গাড়িটা চেয়ে আনে। এ কথাটা শুনে তারা ভাবে যে সে এখন কি করবে, সে তো বুঝতেই পারছে না। সন্ধ্যা বাড়ির সবাইকে জিজ্ঞাসা করে যে তার স্মৃতিশক্তি ফেরানোর ব্যাপারে তাদের তো কোনো হেলদোল নেই, তারা কি ভেবেছে, তারা কি তার স্মৃতিশক্তি ফেরানোর কথা শুনলে তারা এরকম ফ্যাকাশে হয়ে যায় কেন? তাদের সবাইয়ের মুখ চোখ মনে হয় যেন তাদের শরীরে কোনো রক্ত নেই, তারা কি ভাবছে? সন্ধ্যা বলে যে তোমরা কি সবাই আমার এই অবস্থার জন্য দায়ী, সেই জন্য তোমরা আমার স্মৃতিশক্তি ফেরাতে চাও না? আমার স্মৃতিশক্তি ফিরলে তোমাদের বিপদ আছে, সেই ভেবেই তোমাদের মধ্যেই কেউ রয়েছে হয়তো আমার এই অবস্থা করেছে, তাই আমার স্মৃতিশক্তি ফেরাতে চাইছো না। এই কথাটা শুনে প্রধান মশাই সন্ধ্যার মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। সন্ধ্যা বলে, কি ব্যাপার, কোনো উত্তর দিচ্ছ না যে তোমরা কেউ? সো বন্ধুরা, সন্ধ্যার এই প্রশ্নের মুখে পড়ে প্রধান মশাই কি ভয়ে এবার সন্ধ্যার আবার কোনো ক্ষতি করতে চাইবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment শেয়ার করো।